আচ্ছা, কমপ্লিট আর ফিনিশের মধ্যে পার্থক্য কি?
কমপ্লিট আর ফিনিশের মধ্যে পার্থক্য জানো না? ধরো তুমি আমাকে পেলে, তোমার জীবন কমপ্লিট, আর আমি তোমাকে পেলাম, আমার জীবন ফিনিশ।
এই জানো, স্বামী স্ত্রীর সম্পর্ক হলো মোবাইল আর সিমের মতো, একটা ছাড়া একটা চলে না। যেমন তুমি মোবাইল, আমি সিম।
জানি, কিন্তু সিম দুটো হলে ভালো হতো, একটা বন্ধ হয়ে গেলে আরেকটা চালানো যেত।
বিয়ে করে বউ হলাম না কাজের লোক হলাম সেটাই বুঝতেই পারলাম না। এই শোনো, পুরো দিন যখন বাড়ির কাজ করি, এবার তো মাসে মাসে তুমি আমার টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, আর কাজ যদি পছন্দ না হয় তাহলে কিন্তু আমি কাজের লোক পাল্টাবো।
এই ভূত পেতনি নাকি গাছেই থাকে?
হ্যাঁ, কিন্তু তুমি নিচে কি করছো?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এই কোন যাচ্ছ?
বাজারে।
বাজারে কি করতি?
এই বাজারেতে বেগুন আনছিলাম, এখন দেখছি বেগুনি পোকা ধরেছে, তাই পাল্টা আনতে যাচ্ছি।
কেনার সময় দেখে আনতে পারো না, এখন পাল্টাতে যাচ্ছ?
দেখে তো তোমারও আনছিলাম। একটা কথা জিজ্ঞাসা করব?
করো।
তুমি আমার মধ্যে কি এমন দেখেছিলে তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলে?
সত্যি কথা বলবো, আমি যখন মাঝে মাঝে ছাদে যেতাম তোমাকে দেখতাম কি সুন্দর থালা বাসন ধুচ্ছ, জামা কাপড় ধুচ্ছ, তাই দেখে আমি রাজি হয়েছিলাম। এই, আজকে তোমার রাশিফল দেখিছো?
বিবাহিত পুরুষের রাশিফল দেখে কি হবে?
কেন?
সকালে উঠে বউয়ের মুখ দেখলেই তো বোঝা যায় আজকের দিনটা কেমন যাবে।
আচ্ছা, তুমি কি সাপ দেখলে ভয় পাও?
না।
কেন?
15 বছর হয়ে গেল সাপের সাথে ঘর করছি, ভয় পার কি আছে?
সারাদিন কুকুরের মতন সংসারের কাজ করি, তবু তুমি আমার মর্ম বুঝলে না। বুঝবা বুঝবা, যেদিন আমি মরবো সেদিন আমার মর্ম তুমি ঠিকই বুঝবা।
আসলে তোমার মর্ম আমি বুঝি না, তাই যত তাড়াতাড়ি হোক তোমার মর্ম আমি বুঝতে চাই।
এই কি হয়েছে শোনা, কি হয়েছে?
আমাকে পিঁপড়ে কামড়াচ্ছে।
বার করো, বার করো।
এই যে পিঁপড়ে।
এ কি?
তোমারে বিয়ে করেই আমার কপালটা পুড়িছে। তুমি জানো কত ভালো ভালো ঘরের বুদ্ধিমান ছেলে আমারে বিয়ে করতে চাইছে? এখন কলি তো তুমি বিশ্বাস করবা না।
আমি বিশ্বাস করি, তারা বুদ্ধিমান ছিল তাই তারা বেঁচে গেছে, আর আমি বলদ ছিলাম তাই আমি ফেসে গেছি।
এই, তুমি তো আগে ছুটি পেলে ঘন ঘন মন্দিরে যেতে পুজো করতে, এখন আর যাও না কেন গো?
ভালো লাগে না।
এ মা, কেন?
এখন তোমাকে পেয়ে গেছি না, ভগবানের উপর থেকে ভরসাটাই উঠে গেছে।
সামান্য একটা কথা নিয়ে তুমি রাগ করে বসে রয়েছো। আমি কার?
আমার।
তাহলে দোষটাও তো তোমার। এই, তোমার একটা প্রশ্ন করি।
করো।
আফটার মানে কি?
পরে।
না, এমনই কও।
বললাম তো পরে।
যার কাছে জিজ্ঞাসা করি সে কয় পরে, জানে না চ্যাটের মাথা কোনো কিছু। এই, কালকে তুমি মার্কেটে যে ওই বউটার দিকে ওরকম করে তাকাইছিলে কেন?
তার বড় তো তোমার দিকে তাকাইছিল, তাই তো আমি ওর দিকে বেশি করে তাকিয়ে প্রতিশোধ নিছি।
তো কি হয়েছে? খুব ভালো করেছো, আরো বেশি করে তাকাতে এখন। আচ্ছা, এমন একটা জিনিসের নাম কও যে জিনিসটা খালি ছেলে গে হয়, মেয়ে গে হয় না।
সেটা হচ্ছে দোষ। দোষ কোনোদিনও মেয়েদের হয় না, শুধু ছেলেদেরই হয়।
এই না একটা তাবিজ আনছি, এই তাবিজটা তোমার হাতে বাঁধিয়ে দিই।
কিসের জন্য?
তোমার কাছে ভূত পেতনি কোনো কিছুই আসতে পারবে না।
তুমি আসতে পারবা তো?
এই, কয়দিন ধরে আমি ভাবছি তোমার একটা কথা বলবো।
বলো।
বিয়ের আগে তো খুব বলতে তোমার কোটি কোটি টাকা, এখন নুন আনতে পান্তা ফুরায় কেন?
আমি কোটি কোটি টাকার কথা বলিনি, আমি বলেছি আমার কটকটির ব্যবসা।
আচ্ছা, আমাদের বিয়ের দিন আমার বাবা তোমার হাতে 10,000 টাকা দিয়ে তোমার কানে কানে কি বলেছিল?
বলেছিল জামাই টাকা লাগলে আরো দেবো, কিন্তু আমার মেয়ে যেন ফেরত আসে না।
তোমার সাথে দাঁড়ালে না আমার কিরকম যেন ছোট ছোট মনে হয়।
আরে কোনো ব্যাপার না, তুমি যেরকম আছো সেরকমই আমার ভালো। তাছাড়া তুমি ছোট হলে কে, তোমার জিহ্বাটা তো এত বড়।
তুমি একটু বেশি বোঝো, সবসময় তোমার মুখ চালাও।
মানসি বাস চালায়, ট্রেন চালায়, ট্রাক চালায়, হেলিকপ্টার চালায়, আমি তো খালি আমার মুখটাই চালাই। এই সামনের সপ্তাহে আমাদের বিবাহ বার্ষিকী, তুমি আমারে কি দিবা?
কি আর দেবো, একটা মোবাইল দিই।
না, মোবাইল আমার আছে।
তাহলে সুন্দর দেখে একটা শাড়ি দিই।
শাড়িও আমার আছে। তুমি এমন একটা জিনিস দাও যাতে করে আমি সেই জিনিসটা দেখে চমকে যাই।
তাহলে এক কাজ করি, তোমার ডিভোর্স দিয়ে দিই।
হ্যাঁ গো, আমাকে যদি কোনোদিন ভূত পেতে ধরে তাহলে তুমি কি করবা?
কিছুই করবো না।
কেন?
এটা তোমাদের ভাই বোনের ব্যাপার, তার মধ্যে আমি কি করব?